দর্শকবৃন্দ, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে এক নারী, লায়লা। বয়সে প্রবীণ হলেও তিনি একের পর এক কম বয়সী ছেলেদের সঙ্গে সম্পর্ক, বিয়ে ও ব্যক্তিগত মুহূর্ত প্রকাশ্যে এনে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। অনেকেই একে ব্যক্তিগত স্বাধীনতা বললেও বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এতে সমাজের রুচির অবক্ষয় ও অশ্লীলতার প্রভাব বাড়ছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ব্যক্তিগত সম্পর্ক ও একান্ত মুহূর্তগুলো প্রকাশ্যে প্রদর্শন করা হচ্ছে। বিভিন্ন প্রলোভন দেখিয়ে নিজের বয়সের চেয়ে ছোট বয়সের তুলনায় সন্তানদের মতো ছেলেদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন এই নারী। এর আগে mamun নামে এক কিশোরের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের পর মামলা পর্যন্ত গড়িয়েছিল। এখন আবার এক নতুন কিশোরের সঙ্গে প্রকাশ্যে ভিডিও ভাইরাল হয়েছে। সমাজবিজ্ঞানীরা বলছেন, এমন আচরণ শুধু ব্যক্তিগত নয়, বরং সামগ্রিক তরুণ প্রজন্মের জন্য ভুল বার্তা তৈরি করছে, যা পর্নোগ্রাফির মতোই ভয়ঙ্কর। প্রেম, সম্পর্ক ও বিয়ের মতো আবেগপূর্ণ ও গুরুত্বপূর্ণ বিষয়কে সোশ্যাল মিডিয়াতে বিনোদনের উপাদান বানিয়ে ফেলা এক ধরনের নৈতিক অবক্ষয়। আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের শো অফ সংস্কৃতি তৈরি হয়েছে। এসব কন্টেন্ট তরুণদের কাছে সম্পর্ক ও দাম্পত্যকে তুচ্ছভাবে উপস্থাপন করছে। সাধারণ মানুষ বলছেন, এগুলো দেখে আমাদের সন্তানরা ভুল শিক্ষা পাচ্ছে। ব্যক্তিগত সম্পর্ক মানে বিনোদন নয়। এই ধরনের প্রদর্শনী সমাজে অশ্লীলতাকে স্বাভাবিক করে তুলছে। দর্শকবৃন্দ, প্রশ্ন থেকে যায়, এমন আচরণ কি শুধু ব্যক্তিগত স্বাধীনতা, নাকি আসলে সামাজিক অবক্ষয়ের প্রতিচ্ছবি? লায়লার মতো ঘটনাগুলো আমাদের সামনে নতুন করে ভাবনার জায়গা তৈরি করছে। এখনই প্রয়োজন সামাজিক সচেতনতা, পারিবারিক শিক্ষা এবং দায়িত্বশীলতা। নইলে ভবিষ্যৎ প্রজন্ম ভুল দিশায় চলে যেতে পারে। সমাজ কোন পথে এগোচ্ছে, এই প্রশ্ন আজ সবার।